কালকে থেকে স্নান করছিস না?
ও চাই বল কত বাসন পড়েছি।
কালকে করেছি, আজকে ঠিক করবো যা তো।
কালকে স্নান করেছে?
না আগে না তো, চলো পরে উঠছি চল।
যা স্নান কর যা। তার কাটা তো তার কাটা।
রান্না করছিস দাদা?
দেখা, খাবি নাকি?
দে একটা,
একটা দেবো নাকি তুলে দেবো এখান থেকে?
এখান থেকে একটা তুলে দে।
দাঁড়া একটু হোক, দিয়ে দিচ্ছি। Good morning,
শুয়োরের মাংস চলে এসেছে,
good morning, hello guys, welcome back to my YouTube channel, welcome back to my new blog.
শুয়োরের মাংস
তো আজকে রবিবার, সারাদিন কি করছি সব কিছু
চলে এসেছে, শুয়োরের মাংস খাচ্ছি।
সব কিছু শেয়ার করবো, ঠিক আছে?
হ্যাঁ,
কালকে কি করতে হবে, সঙ্গে থাকতে হবে, ওকে? তো চলো, ঘুম থেকে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নি।
বাবা ডাকছিল, যা যা তো।
বাবা ডাকছে।
তুমি ওই বাসনগুলো রেখে রেখে একসঙ্গে সরস্বতী আসলে
আর কতদিন স্নান না করে থাকবি?
আরে আমি ঠিক আছে, স্নান করবো, যা তো
সাড়ে বারোটা
কালকে কালকে থেকে স্নান করছিস
তুই।
ও চাই বল কত
না?
কালকে করেছি, আজকে ঠিক করবো, যা তো।
বাসন পড়েছি।
কালকে স্নান করেছে?
না আগে না তো, চলো পরে উঠছি চল।
যা স্নান কর যা। কালকে থেকে স্নান করছিস না?
ও চাই বল কত বাসন পড়েছি।
কালকে করেছি, আজকে ঠিক করবো, যা তো।
কালকে স্নান করেছে?
না আগে না তো, চলো পরে উঠছি চল।
যা স্নান কর যা।
আজকে ঠিক করবো, তুই তো অর্ধেক দিনই করিস না।
পিচাস, এই পিচাস নিয়ে এই বাড়িতে আসা যাবে না।
এটা ছাড়ানো আছে, ওটা দিয়ে দিয়েছি
দেখ স্নান করেনি, দেখ মুখে চোখে লেখাই আছে। ইস পিচাস, তুই পিচাস হয়ে আমার
তো, ওটা দিয়ে দিল, যেটা খোলা ছাড়িয়ে রেখেছে ওটা
দাঁড়া, তুই
বাড়িতে আমার বাড়িতে ঢুকলি কি করে পিচাস হয়ে?
তুই ন্যাড়া হয়ে থাকছিস কি করে সেটা বল।
ন্যাড়া হয়ে চুল উঠে গেছে বলো গাইস, তাই না গাইস? একটু কমেন্ট করে জানাও তো চুল উঠে গেছে না আমার।
ব্যাঙের মাথা উঠেছে।
স্নান করে না, দেখ পা ফা দেখ পুরো কালো হয়ে গেছে, দেখ। ইস
আরে তুই লাথি কেন মারছিস?
ইস,
ইস, তোর পায়ে নোংরা, সর কেন দেখ পিচাস।
পা ধুয়ে জল খা।
ইস,
তার কাটা তো তার কাটা। বাড়িতে যত সব তার কাটাদের চাষ হয়েছে, রাস্তা দিয়ে যত লোক যাচ্ছে এদিকে বাড়ির দিকে তাকাতে তাকাতে যাচ্ছে।
কেন না
এই যে বাড়িতে বাড়িতে লোক এসেছে জানতে পারছি আজকে। তার কাটাতে
চুনারি, চুনারি, চুনারি।
বাবার বিয়ে লেগেছে। মেয়েটা মেয়েটা স্নান একদম করে না। তো আজকে আমি রান্না করতে চলেছি, এই যে মাংস দেখতে পাচ্ছ, মাংস রান্না।
এই ছেলেটা ওখান থেকে বদনাম করছে গাইস, ছেলেটা ওখান থেকে আর বদনাম করছে গাইস, তোমরা কিছু ভাববে না।
কি হয়েছে? তুই তুই যা তুই যা স্নান কর আগে যা।
চল।
এই যে কিসের মাংস বুঝতেই পারছো, আজকে প্রথমবার ট্রাই করতে চলেছি। চিরকাল রেলায় আছে থাকবে মোহনবাগান, চিরকাল মাঠ কাঁপিয়ে খেলবে মোহনবাগান। আহ, ওইদিকে গান চলছে, এদিকে রান্না চলছে, দারুণ কম্বো। চোদ্দো তারিখ থেকে আইএসএল
রান্না করছিস দাদা?
দেখা, খাবি নাকি?
দে একটা,
একটা দেবো নাকি তুলে দেবো এখান থেকে?
এখান থেকে একটা তুলে দে।
দাঁড়া একটু হোক, দিয়ে দিচ্ছি। বন্ধ হচ্ছে,
হ্যাঁ হেভি।
বন্ধ হচ্ছে তো?
এই মাসিকে জিজ্ঞেস করে কোথায় ইয়ে হচ্ছে,
হ্যাঁ
ঠিক আছে, চলো রান্নাটা করে নিই, পরে কথা হচ্ছে।
কোথায় কোথায় আছে।
এনে বন্ধ কর। আছে গরম আছে কিন্তু, গরম আছে। ওই দেখ দেখ বাবা, এরকম করলে আসে না জানিস তো।
ওকে এক পিস দে, ও অমনি করছে।
হুম, ও ডেলি অমনি করে। আসতে জিভ পুড়ে গেছে, জিভ পুড়ে গেছে, ঝাল হয়ে গেছে ঠিকঠাক, অনেকটাই তেল হয়ে গেছে।
হুম।
তখন তেল তেল লাগছিল না।
হ্যাঁ এখন লাগছে।
এই যা, আমি দুজনে চলে এসেছি, দুজনে চলে এসেছি না
ও বাবা, এত চিল্লাও কেন? এসছে তা খেতে দাও, পুষছো তুমি। এই মাংসটা দাও,
এটা
খাইটা এখানে দাও তো,
তোমাকে একটু মেয়ে খাবি দেবো।
ছেড়ে দাও না, আর কিছু খাবো না। হুম, হেভি হয়েছে
কি হলো? হুম,
আলুটা, হেভি নরম হয়েছে।
ওই জন্যই তো দেরি হলো মাংস হতে।
প্রেসারে দিলে স্বাদ হতো না।
হুম
অনেকটা তেল বেরিয়েছে।
হুম।
আজকেই লাস্ট তেল খাচ্ছি, জিমে ঢুকে যাবো, আর তেল খাবো না। কাল পরশুর মধ্যে জিমে ঢুকে যাবো। চর্বি। পাশের পাড়ায় ফুটবল টুর্নামেন্ট হচ্ছে ডে নাইট, তো সেখানে এখন ম্যাচ দেখতে যাচ্ছি। আশা করছি শুনতে পাচ্ছ মাইক হচ্ছে, সকাল থেকেই গান ফান চলছে, খেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো যাই সেখানে গিয়ে একটু খেলা ফেলা দেখে আসি। ওকে,
মাঠে প্রবেশ করছে সাদা জার্সি ধরে আর হলুদ জার্সি এ পাশে থাকুন, আমরাও সারা বছর এই ফুটবলকে উপহার দিয়ে দিতে পারি। মাঠে উপস্থিত দর্শকদের আন্তরিকভাবে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই।
খেলা খুবই ভালো হচ্ছিলো, বাট আমরা তো ক্লাব ফুটবল ফ্যান, সেজন্য আমাদের অতটা খেপ ভালো লাগে না, এক একজনের এক এক রকমের চয়েস হয়। তো যাই হোক, আর একটা খেলা বাকি ছিল, তার আগে চলে এলাম। সন্ধ্যে হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে, যেহেতু কান ঢাকা টুপি নিয়ে যাইনি। তো যাই বাড়ি যাই, গিয়ে দেখি কি খাওয়া যায়। হ্যালো এভরিওয়ান, এখন আমি যাচ্ছি ডিনার করতে। সন্ধ্যেবেলা কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, কাজ সেরকম একটা যদিও করতে পারিনি, পাশে মাইক চলছে, ভীষণই আওয়াজ হচ্ছে, হয়তো এখনও তোমরা আওয়াজ পাচ্ছ, ঠিক আছে। তো যাই দেখি কী রান্না হয়েছে। রান্না তো কিছু হওয়ার নেই, হ্যাঁ রান্না তো কিছু হওয়ার নেই, দুপুরবেলার মাংস ছিল ওটা দিয়ে খাবো। তো চলো নিচে যাওয়া যাক। তো পেট জাম হলে কি জোরে জোরে জোর করে খাবো,
চারটেই চারটেই দিয়েছে।
আর চর্বি দিও না, শুধু মাংস দাও। তো ডিনার কমপ্লিট করে জাস্ট আমি উপরে যাচ্ছি। ব্লগটা আজকে এখানে এন্ড করবো। তো ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, আজকের মতো টাটা।